আসসালামু আলাইকুম। পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি সুনামগঞ্জ ধরমপাশা থেকে ইউনুস বলছিলাম। আমার দুইটা প্রশ্ন।
জি বলুন, বলুন।
প্রথম প্রশ্নটা হলো, উলামায়ে কেরামদের কাছ থেকে শোনা যে বাইতুল মুকাদ্দাস মসজিদ, আল আকসা মসজিদ মুসলমান, খ্রিস্টান, ইহুদি তিন ধর্মের লোকের এই পবিত্রতম স্থান। প্রশ্ন হলো, ইহার প্রতি কার দাবি বেশি এবং কেন? আর দুই নম্বর প্রশ্ন হলো, অসুস্থকে সেবা করলে, ক্ষুধার্তকে খাওয়ালে শেষ বিচারে তার প্রতিদান পাওয়া যাবে। প্রশ্ন হলো, কোন অমুসলিম ব্যক্তির ক্ষেত্রেও কি এই কথাটি প্রযোজ্য হবে?
ধন্যবাদ আপনাকে, দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। মসজিদে আকসা, বায়তুল্লাহ, এখানে আপনি বলছেন যে কার দাবি বেশি?
ধন্যবাদ এই ভাইকে। আপনি যেই ইনফরমেশান দিয়েছেন, ইনফরমেশানের প্রথম অংশ ভুল আছে। মসজিদুল আকসা অথবা বাইতুল মুকাদ্দাস এটা ইসলামেরই হচ্ছে মূলত পবিত্র স্থান এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত আল আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এটার কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কর্তৃত্ব এবং দায়িত্ব অর্পণ করেছেন। সূরা ইসরার এক নম্বর আয়াত থেকে এটা বোঝা যায়। সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে আকসায় নিয়ে গিয়েছেন যে মসজিদে আকসা হচ্ছে মূলত মুসলমানদের কর্তৃত্বে চলে গিয়েছে, মুসলমানদের কর্তৃত্বেই মসজিদ আকসা এসে গিয়েছে। আর ইহুদি খ্রিস্টান যাদের কথা বলছেন তারা মূলত তাদের দিনের উপর নেই। তারা যদি তাদের দিনের উপর থাকতো তাহলে তারা অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামকে মেনে নিত, কারণ তাদের কিতাবের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সুস্পষ্ট করে উল্লেখ আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তাদের কিতাবগুলোর মধ্যে সুস্পষ্ট করে উল্লেখ আছে। বার্নার্ড যেই বাইবেল লিখেছে, বাইবেলের মধ্যে কেবল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামই উল্লেখ রয়েছে এবং তার মানে পরিচয় এবং জায়গা মক্কা নগরীর কথা পর্যন্ত উল্লেখ রয়েছে। সুতরাং তারা মূলত তাদের দিনের উপর নেই, তারা তাদের দিন থেকে বিচ্যুত হয়ে তারা তারা মন গড়া দিন তৈরি করে নিজেদেরকে ইহুদি এবং খ্রিস্টান পরিচয় দিয়ে দিচ্ছে। ফলে এই কারণেই তারা এর অধিকার লাভ করার কোনো প্রশ্নই আসে না, এই অধিকার তারা লাভ করার কোনো সুযোগই নেই, তারা এই অধিকার পাবে না। এখানে প্রথম কথা হচ্ছে যেটা, সেটা হলো এই, এর ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, মানে আপনি স্পষ্ট করে দেখতে পাবেন যে এর ইতিহাস আপনারা স্পষ্ট করে পর্যালোচনা করলে আপনি দেখতে পাবেন যে ইসলামের ইতিহাসে যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অঞ্চল বিজয় করেন, তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা খ্রিস্টান কর্তৃত্বে ছিল, ইহুদিরা কেউ ছিল না সেখানে, খ্রিস্টানদের অধীনে ছিল। খ্রিস্টান যারা দায়িত্বশীল ছিল, এটা তখনকার রোমান সম্রাটদের অধীনে ছিল। রোমানদের অধীনে থাকার সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যখন এই অঞ্চল মুসলিমরা বিজয় করে, তখন তাদের সাথে পরিপূর্ণরূপে চুক্তি হয় যে মসজিদুল আকসা সহ এই অঞ্চলের পরিপূর্ণ দায়িত্ব এবং এটা মুসলিমরাই পালন করবে, যেহেতু এটা মুসলমানদের এবং ইসলামের প্রথম কেবলা, মুসলমান এবং ইসলাম ইসলামের প্রথম কেবলা, কারণ এর পবিত্রতার বিষয়টি মুসলমানদের দাবি। খ্রিস্টানরা কি আদৌ এর পবিত্রতা রক্ষা করেছে? না, রক্ষা করেনি, কারণ তারা এখানে ক্রুশ মানে স্থাপন করেছে, মানে যেটাকে ক্রস বলা হয়েছে। সুতরাং এই ক্রুশ স্থাপন করাটা, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে, ঈসা আলাইহিস সালামের মূর্তি স্থাপন করা এবং মারিয়াম বিনতে ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম তার মূর্তি স্থাপন করা, এটা কি বাইতুল মুকাদ্দাসের সম্মান বা পবিত্রতার সাথে যায়? এটা কি মূর্তি পূজার জায়গা? এটা তো এক আল্লাহর ইবাদতের জন্য করা হয়েছে। দুই নম্বর হচ্ছে, যখন আপনি ইহুদিদের কাছে যাবেন, দেখবেন ইহুদিরা সেখানে প্রবেশই করতে রাজি হয় নাই, বরং ইহুদিরা যখন এখানে প্রবেশ করার কথা বলা হয়েছিল, তখন ইহুদিরা মুসা এবং হারুন আলাইহিস সালাম তা দুইজনকে বললেন যে যে ইযহাবা আনতা ওয়া কাতিলা, তোমরা দুইজন যাও, তোমরা যুদ্ধ করো, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে থাকবো, আমরা আমরা যাব না, আমরা মানে ইন্নাহা কাওমান জাব্বারুন, ইন্না ফিহা কাওমান জাব্বারুন, এখানে মানে বহু ভয়াবহ শক্তিশালী জাতি আছে, এদের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নেই। মানে তারা সেখানে প্রবেশই করতে পারে নাই, প্রবেশ করতে ইচ্ছা করে নাই, প্রবেশ করতে পারে নাই। সুতরাং এই অর্থে আসলে তাদের সেখানে কর্তৃত্বই নেই, তাদের কর্তৃত্বই নেই। পরবর্তী সময়ে ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে ইহুদিদের একটা সমঝোতা হয়, ইহুদিরা সেখানে প্রবেশ করার চেষ্টা করে এবং প্রবেশ করে। কিন্তু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে আরম্ভ করে ইসলামের পূর্ণ ইতিহাসে যখন ওবায়দিদের হাতে ক্ষমতা আসে, আব্বাসীয়দের মানে ক্ষমতার মাঝামাঝি সময়ে, তখন ক্রুসেডাররা আক্রমণ করে আবার জোরপূর্বক এই অঞ্চল দখল করে নেয়। কিন্তু এর কিছু সময়, প্রায় সেটা একশো নব্বই বছর বা উনানব্বই বছর হবে, এর মধ্যেই সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তাআলার নেতৃত্বে আবার মুসলিমরা এই অঞ্চল দখল করে নেয় এবং মুসলিমরা এর কর্তৃত্ব মুসলিমদের প্রতিষ্ঠিত হয় তাকে। ওই সময় থেকে আরম্ভ করে সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তার সময় থেকে আরম্ভ করে পুরা আব্বাসীয় খেলাফত, পুরা উমা পুরা আব্বাসীয় খেলাফতের পরে পরবর্তী সময়ের যেই মামলুকি খেলাফত ছিল পুরাটাই, এবং এর পরবর্তী সময়ে একেবারে সর্বশেষ উসমানী খলিফা যারা, যাদেরকে উসমানী খলিফা বলা হয় থাকে অথবা সুলতান বলা হয় থাকে, যারা উসমানী শাসক ছিল তারা, তাদের সর্বশেষ ব্যক্তি যাকে মূলত এই কারণে হত্যা করা হয়েছে, তিনি বলেছেন যে আমি ফিলিস্তিনের একটি সামান্যতম অংশও যদি মানে ইহুদিরা চায় তাদেরকে আমি লিখিয়ে দিতে পারবো না। তো এখান থেকে বোঝা যায় যে এটি মূলত মুসলমানদের অধিকার এখানে সুনিশ্চিত ছিল, কিন্তু এখানে ইহুদিরা প্রবেশ করে রিফিউজি হিসেবে, রোহিঙ্গা হিসেবে।
আমরা বিরতিতে যাব।
কিন্তু দুঃখের বিষয় পরবর্তীতে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে তারা এখানে তাদের আধিপত্য বিস্তার করে এখন বর্তমানে তারা আগ্রাসন চালিয়ে যাচ্ছে।